মধ্যে এই যে করে মাঝখান টাকা বডি থাকছে।
এটা আমাদের আগের
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি জে জে ফ্যাশন পয়েন্টে। এখান থেকে তোমাদের তাসফিয়া বরখা কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই কালারটি দিয়ে। এই যে এই যে নুট কালারের মধ্যে রয়েছে, উপরে কিন্তু সুন্দর করে
এটা নোট কালার, দুই পাশে পকেট থাকবে,
দোনো পাশে পকেট থাকবে, প্লাস অ্যাডজাস্টেবল বেল্টও থাকবে।
বক্স সিস্টেম রয়েছে, মাঝখানে কিন্তু বাটন ওয়ার্ক রয়েছে, প্রত্যেকটার কিন্তু বেল্ট রয়েছে।
এটা হচ্ছে ওপেন হাতার মধ্যে তিনটা লেয়ার হচ্ছে কি কুচি করা আছে।
আচ্ছা, উপরে কিন্তু সুন্দর করে এভাবে কুচি সিস্টেম করা রয়েছে হাতার কাছে, প্রত্যেকটার সাথে কিন্তু পকেট রয়েছে। প্রাইস থাকছে কত?
প্রাইস অনেকগুলো কালার, তো কালারগুলো প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা, এর মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এই যে ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু পকেট রয়েছে।
এটার মধ্যে পকেট
কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে অরিজিনাল।
অরিজিনাল এই একটা সি গ্রিন কালার,
আচ্ছা, এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, এই যে প্রত্যেকটারই কিন্তু এভাবে সুন্দর করে মাঝখান দিয়ে কুচি সিস্টেম করা রয়েছে, হাতায় কিন্তু এভাবে সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে।
হ্যাঁ খোলা হাতা থাকবে,
তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। তো তোমাদের যার যেটা পছন্দ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে। একটা কালার রয়েছে মিন্ট কালারের মধ্যে, এই যে প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর।
মিন্ট কালারের মধ্যে সুন্দর একটি কালার। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম, ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
এটা প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র, আচ্ছা প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
এটা প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
প্রাইস কিন্তু ছিল আগে এক হাজার করে, এখন ভাইরা অফারে নয়শো টাকা করে দিয়ে থাকছে। এগুলোর বডি থাকছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকছে বাউন্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। এই একটা রয়েছে। আচ্ছা, আমি আরেকটি কালার দেখিয়ে দিয়েছি। এই একটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে একদম,
সবচেয়ে ডিমান্ডেবল কালার ব্ল্যাক কালার, ওদের পছন্দের কালার,
এই যে প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা রয়েছে পেনশন কালারের মধ্যে, এই প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
টেনশন কালার থাকবে এবং পকেটও থাকবে, অনলি নয়শো টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
লাস্ট কালার দেখিয়ে
আমি এটার মধ্যে লাস্ট কালার দেখিয়ে দিচ্ছি, এই যে প্রত্যেকটারই প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর এবং প্রত্যেকটা কালারই ভাইদের এখানে কিন্তু নতুন আসছে।
মিষ্টি কালারের মধ্যে
প্রাইস থাকতে কত?
অনলি নয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম যে যে ফ্যাশন পয়েন্টে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইনে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।